কুরবানির দিনগুলোতে কুরবানির পশু জবাই করে পশু থেকে রক্ত প্রবাহিত করা, এটা আল্লাহর কাছে এত পছন্দের আমল যে ওই দিনগুলোতে, কুরবানির দিনগুলোতে কুরবানি ব্যতীত অন্য কোনো আমল আল্লাহর কাছে এতটা প্রিয় নয়।
কুরবানির দিনগুলোতে পশু পশু থেকে রক্ত প্রবাহিত করা এটা আল্লাহর কাছে এত পছন্দের আমল যে ওই দিনগুলোতে, কুরবানির দিনগুলোতে কুরবানি ব্যতীত অন্য কোনো আমল আল্লাহর কাছে এতটা প্রিয় নয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইবনে মাজাহ এবং তিরমিজি শরীফে হাদিস বর্ণিত হয়েছে।
ইবনে মাজাহ এবং তিরমিজি শরীফে হাদিস বর্ণিত হয়েছে।
হাদিসের বর্ণনাকারী সাহাবী হচ্ছেন আমাদের মা উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা।
হাদিসের বর্ণনাকারী আমাদের মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছেন, আল্লাহর নবী বলেছেন,
তিনি বলেছেন, আল্লাহর নবী বলেছেন, মা আমিলা ইবনু আদম ইয়াউমান নাহরি আমালান আহাব্বা ইলাল্লাহি আযজা ওয়া জাল্লা মিন হিরাকাতি দাম।
নাহরি আমালান আহাব্বা ইলাল্লাহি আযজা ওয়া জাল্লা মিন ইরাকাতি দাম।
আল্লাহর নবী বলেছেন, কুরবানির দিনে কুরবানির পশু থেকে রক্ত প্রবাহিত করা এই আমল আল্লাহর কাছে যতটা পছন্দের, অন্য কোনো আমল কুরবানির দিনে আল্লাহর কাছে এতটা পছন্দের নয়।
আল্লাহর নবী বলেছেন, কুরবানির দিনে কুরবানির পশু থেকে রক্ত এই আমল আল্লাহর কাছে পছন্দের, অন্য কোনো আমল কুরবানির দিনে আল্লাহর কাছে পছন্দের নয়।
ওয়া ইন্নাহু লায়াতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আযলাফিহা ওয়া আশআরিহা।
ওয়া ইন্নাহু লায়াতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা
আল্লাহর নবী বলেছেন, কুরবানির পশুর এই শিং, পশম এবং খুর কিয়ামতের ময়দানে হাজির করা হবে, এগুলো কুরবানিদাতার জন্য সাক্ষ্য হবে।
আশআরিহা। আল্লাহর নবী বলেছেন, কুরবানির পশু পশম এবং কিয়ামতের ময়দানে হাজির করা হবে, তার জন্য সাক্ষ্য হবে।
এরপরে নবীজি আরো বলেছেন, ওয়া ইন্নাদ দামা লা ইয়াকাউ মিনাল্লাহি আযজা ওয়া জাল্লা বিমাকানিন ক্বাবলা আন ইয়াকা আলাল আরদি ফাতিবু বিহা নাফসা।
আরো
আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে রাজি করার জন্য, খুশি করার জন্য আল্লাহর সন্তুষ্ট চিত্তে কুরবানি করে, ওই কুরবানির পশুর রক্ত বের হয়ে মাটিতে পড়ার আগে আল্লাহ ওই ব্যক্তির কুরবানি কবুল করে নেন।
আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে রাজি করার জন্য, খুশি করার জন্য আল্লাহর সন্তুষ্ট কুরবানি করে, কুরবানির পশু বের হয়ে মাটিতে পড়ার আগে আল্লাহ ওই ব্যক্তির
আল্লাহর নবীকে সাহাবীরা জিজ্ঞেস করেছিলেন, এই হাদিসটি মুসনাদে আহমদ, তিরমিজি এবং ইবনে মাজাহ এসেছে।
আল্লাহর নবীকে সাহাবীরা জিজ্ঞেস করেছিলেন, এই হাদিস মুসনাদে আহমদ, ইবনে মাজাহ এসেছে।
হাদিস বর্ণনাকারী সাহাবী হচ্ছেন যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহু।
হাদিস বর্ণনাকারী সাহাবী হচ্ছেন যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহু, قال أصحاب رسول الله صلى الله عليه وسلم يا رسول الله ما هذه الأضاحي।
তিনি বলছেন, ক্বালা আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলুল্লাহ মা হাযিহিল আদাহি। আল্লাহ রাসূলের সাহাবীরা আল্লাহর রাসূলকে জিজ্ঞেস করলেন, এই কুরবানির বিষয়ে আমাদেরকে বলেন, কুরবানি এটা কি?
সাহাবীরা আল্লাহর রাসূলকে জিজ্ঞেস করলেন, কুরবানির বিষয়ে আমাদেরকে বলেন, কুরবানি এটা কি?
আল্লাহর নবী বললেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাম, এটা তোমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের রেখে যাওয়া সুন্নাহ।
আল্লাহর নবী বললেন, সুন্নাতু ইব্রাহিম আলাইহিস সালাম, এটা তোমাদের ইব্রাহিম আলাইহিস সালামের যাওয়া সুন্নাহ।
সাহাবীরা পুনরায় প্রশ্ন করলেন, ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ?
সাহাবীরা পুনরায় প্রশ্ন করলেন, ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওগো আল্লাহর রাসূল, কুরবানি করার মধ্যে আমাদের জন্য ফজিলত রয়েছে।
আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওগো আল্লাহর রাসূল, এই কুরবানি করার মধ্যে আমাদের জন্য কি ফজিলত রয়েছে? আল্লাহর নবী তখন বললেন, বিকুল্লি শারাতিন হাসানাহ, কুরবানির পশুর প্রত্যেকটা পশমের বিনিময়ে তোমাদের জন্য নেকি রয়েছে।
আল্লাহর নবী তখন বললেন, হাসানা, কুরবানির পশু প্রত্যেকটা পশমের বিনিময়ে তোমাদের
সাহাবীরা জিজ্ঞেস করলেন, ফাসুফু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা কুরবানি করবে তাদের না হয় প্রতিটা পশমের বিনিময়ে একটা করে নেকি হবে, কিন্তু পশুর জন্য কি কিছু আছে?
সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা কুরবানি করবে তাদের না হয় পশমের বিনিময়ে একটা করে নেকি হবে, পশুর জন্য কি কিছু আছে?
নবীজি তখন বললেন, হ্যাঁ আছে তো, বিকুল্লি শা'রাতিন মিনাস সুফি হাসানা, ওই পশুর জন্য প্রতিটি লোমের বিনিময়ে সওয়াব আছে।
বললেন, হ্যাঁ আছে তো, হাসানা, ওই পশুর জন্য প্রতিটি লোমের বিনিময়ে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিবৃন্দ, তাহলে বোঝা গেল কুরবানি অত্যন্ত ফজিলতপূর্ণ একটি ইবাদাহ।
সম্মানিত মুসল্লিবৃন্দ, বোঝা গেল কুরবানি অত্যন্ত ফজিলতপূর্ণ একটি ইবাদত।
মনে রাখবেন, কুরবানি এটা কোনো সামাজিকতা নয়, এটা কোনো সামাজিক অনুষ্ঠান নয়, এটা কোনো সামাজিক রীতিনীতি নয়, এটি একটি ইবাদাহ।
মনে রাখবেন, কুরবানি এটা কোনো সামাজিকতা নয়, এটা কোনো সামাজিক অনুষ্ঠান নয়, এটা কোনো সামাজিক রীতিনীতি নয়, একটি ইবাদত।
কুরবানি একটি ইবাদাহ।
কুরবানি একটি ইবাদত।
এই ইবাদত এটা সবার জন্য বাধ্যতামূলক নয়।
এই ইবাদত এটা সবার জন্য বাধ্যতামূলক নয়।
কুরবানি কে করবেন, কার জন্য কুরবানি ওয়াজিব?
কুরবানি কে করবে, কার জন্য কুরবানি ওয়াজিব?
কুরবানির দিনগুলোতে যে ব্যক্তি কুরবানি করতে সক্ষম, কুরবানি দেওয়ার মতো সামর্থ্য যার থাকবে, তার জন্য কুরবানি করা হলো ওয়াজিব।
কুরবানির দিনগুলোতে যে ব্যক্তি কুরবানি করতে সক্ষম, কুরবানি দেওয়ার মতো সামর্থ্য যার থাকবে তার জন্য কুরবানি করা ওয়াজিব।
যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি দেয় না, কুরবানি করে না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যাপারে বলেছেন, মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা।
যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি দেয় না, কুরবানি করে না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যাপারে বলেছেন,
যার সামর্থ্য আছে, সামর্থ্য থাকা সত্ত্বেও যে ব্যক্তি কুরবানি দিল না, কুরবানি দেয় না, নবীজি বলেছেন সে যেন আমার ঈদগাহের ধারে কাছেও না আসে।
যার সামর্থ্য আছে, সামর্থ্য থাকা সত্ত্বেও যে ব্যক্তি কুরবানি দিল না, কুরবানি দেয় না, বলেছেন সে যেন আমার ধারে কাছেও না আসে।
এটি একটি বিরাট সতর্কবার্তা।
একটি বিরাট সতর্কবার্তা।
কুরবানি ওয়াজিব হয়ে গেছে, কুরবানি দেওয়ার সামর্থ্য আছে, এরপরেও যে ব্যক্তি কুরবানি দেয় না, ওই ব্যক্তিকে ঈদের নামাজে ঈদগাহে আসতে নিষেধ করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কুরবানি ওয়াজিব হয়ে গেছে, কুরবানি দেওয়ার সামর্থ্য আছে, এরপরেও যে কুরবানি দেয় না ওই ব্যক্তি ঈদের নামাজ ঈদগাহে আসতে নিষেধ করেছেন
বলেছেন সে যেন ঈদগাহের ধারে কাছেও না আসে।
বলেছেন সে যেন ঈদগাহের ধারে কাছেও
এজন্য যিনি সক্ষম তাকে কুরবানি দিতে হবে।
যেন যিনি সক্ষম তাকে কুরবানি দিতে হবে।
একই পরিবারে
একই পরিবারে
একাধিক ব্যক্তি অনেক সময় সামর্থ্যবান থাকেন, সেক্ষেত্রে তারা কি করবেন?
একাধিক ব্যক্তি অনেক সময় সামর্থ্যবান থাকে, সেক্ষেত্রে তারা কি করবে?
এক পরিবারে একজন আদায় করলে হয়ে যাবে, নাকি এক পরিবারে একাধিক সামর্থ্যবান ব্যক্তির জন্য আলাদা আলাদা কুরবানি দিতে হবে?
আদায় করলে হয়ে যাবে, পরিবারে একাধিক সামর্থ্যবান ব্যক্তির জন্য আলাদা আলাদা কুরবানি দিতে হবে।
এ ব্যাপারে ফকিহগণ বলেছেন, ফুকাহায়ে কেরাম বলেছেন, দুটা মত আছে।
এ ব্যাপারে ফকিহগণ বলেছেন, ফুকাহায়ে কেরাম বলেছেন, দুটা মত আছে।
কোন কোন ফকিহ বলেছেন একই পরিবারে যদি একাধিক সামর্থ্যবান ব্যক্তি থাকেন তো আলাদা আলাদা দেওয়া লাগবে না, এক পরিবার থেকে একটি কুরবানি দিয়ে দিলেই গোটা পরিবারের পক্ষ থেকে এটা আদায় হয়ে যাবে।
কোন কোন ফকিহ বলেছেন একই পরিবারে যদি একাধিক সামর্থ্যবান ব্যক্তি থাকে আলাদা আলাদা দেওয়া লাগবে না, পরিবার থেকে কুরবানি দিয়ে দিলেই গোটা পরিবারের পক্ষ থেকে এটা আদায় হয়ে যায়।
এটা একটা মত।
এটা একটা মত।
আরেকটা মত হলো, কিছু কিছু ফকিহ বলেছেন না, একই পরিবারে যদি একাধিক ব্যক্তি সামর্থ্যবান থাকেন তাহলে প্রত্যেককেই আলাদা আলাদা কুরবানি দিতে হবে।
আরেকটা মত হলো, ফকিহ বলেছেন না, একই পরিবারে যদি একাধিক ব্যক্তি সামর্থ্যবান থাকে তাহলে প্রত্যেককেই আলাদা আলাদা কুরবানি
আমাদের দেশের অনেক ওলামায়ে কেরাম এই কথা বলে থাকেন।
ওলামায়ে কেরাম এই কথা বলে থাকে।
তো আসলে সামর্থ্য থাকলে আল্লাহর নিয়ামতের বহিঃপ্রকাশ করাই উচিত।
আসলে সামর্থ্য থাকলে আল্লাহর নিয়ামতের বহিঃপ্রকাশ করা অনেক ফ্যামিলিতে এমনও আছে হাজব্যান্ড ওয়াইফ দুজনে চাকরি করে, দুজনে ইনকাম করে।
অনেক ফ্যামিলিতে এমনও আছে, হাজব্যান্ড ওয়াইফ দুইজনে চাকরি করে, দুজনে ইনকাম করে। তো অনেক সময় অনেক বোনদেরকেও বলতে শোনা যায় যে আমার হাজব্যান্ড চাকরি করেন, আমার হাজব্যান্ডও ইনকাম করেন, আমিও ইনকাম করি, তো আমি কি আলাদা করে কুরবানি দিব কিনা?
অনেক সময় অনেক বলতে শোনা যায় আমার হাজব্যান্ড চাকরি করেন, আমার হাজব্যান্ড ইনকাম করেন, আমিও ইনকাম করি, আমি কি আলাদা করে কুরবানি দিব
আপনার হাজব্যান্ড দিলে পরিবারের পক্ষ থেকে আদায় হয়ে যাবে, কিন্তু আপনিও যদি দেন এতে কোনো অসুবিধা নাই, বরং এটা তো আরও ভালো।
হাজবেন্ড দিলে থেকে আদায় হয়ে যাবে, আপনিও যদি দেন কোনো অসুবিধা নাই, বরং এটা তো আরো ভালো।
আপনি যে টাকা ইনকাম করছেন, এই নিয়ামত, এই যোগ্যতা, এই তৌফিকটুকু দিয়েছেন কে?
আপনি যে টাকা ইনকাম করছেন, এই টুকু দিয়েছেন তো আল্লাহ দিয়েছেন, আল্লাহর বহিঃপ্রকাশ।
তো আল্লাহ দিয়েছেন। আল্লাহর নিয়ামতের বহিঃপ্রকাশ স্বরূপ আল্লাহর পথে দিতে কোনো অসুবিধা আছে?
আল্লাহ কোনো অসুবিধা আছে?
কোনো অসুবিধা নাই।
কোনো অসুবিধা যদি দেন এটা আরো ভালো, না দিলে অসুবিধা নাই, দিলে বেশি ভালো, কারণ আপনার সামর্থ্য আছে।
এজন্য যদি দেন এটা আরও ভালো, না দিলেও অসুবিধা নাই, কিন্তু দিলে বেশি ভালো, কারণ আপনার সামর্থ্য আছে। এই সামর্থ্য কি নিজের যোগ্যতায় হয়েছে না আল্লাহ দিয়েছেন?
সামর্থ্য যোগ্যতায় হয়েছে না আল্লাহ দিয়েছেন,
আল্লাহ দিয়েছেন। সুতরাং একই পরিবারে একাধিক সামর্থ্যবান ব্যক্তি থাকলে আপনারা একাধিক দিতে পারেন, এতে কোনো অসুবিধা।
সুতরাং পরিবারে একাধিক সামর্থ্যবান ব্যক্তি থাকলে একাধিক দিতে পারেন, কোনো অসুবিধা।